শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের দুর্দান্ত জয় নিয়ে আরও একবার মুখ খুললেন ভারতীয় সাবেক ক্রিকেটার এবং জনপ্রিয় ক্রীড়া বিশ্লেষক আকাশ চোপড়া। আকাশ চোপড়া তিনি এশিয়া কাপ শুরুর আগেই বলেছিলেন এশিয়া কাপের দ্বিতীয় সেরা টিম আফগানিস্তান। তবে আফগানিস্তান ক্রিকেট টিম তারা সুপার ফোরের আগে গ্রুপ পর্বে যখন বাদ পড়ে যায় তখন সুপার ফোরের সেরা টিম হিসেবে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে বেছে নিয়েছিলেন ভারতীয় এই জনপ্রিয় ক্রীড়াবিদ। তবে সুপার ফোরের প্রথম ম্যাচে যখন শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে বাংলাদেশ ক্রিকেট টিম হারিয়ে দেয়, ঠিক তখনই আকাশ চোপড়া তিনি এবারে সুর পাল্টালেন এবং তিনি বলছেন এশিয়ার দ্বিতীয় সেরা টিম এখন বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা যেই শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে এশিয়ার দ্বিতীয় সেরা টিম ভাবা হচ্ছিল, সেই শ্রীলঙ্কাকেই অবশ্য বিশাল বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তাই বলা যায় এশিয়ার দ্বিতীয় সেরা টিম হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। আকাশ চোপড়া তিনি তার ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্য বাংলাদেশের প্রশংসা করতে ভোলেননি। বিশেষ করে তাওহিদ হৃদয় এবং সাইফ হাসানের প্রশংসা করেছেন আকাশ চোপড়া এবং বাংলাদেশ যে এশিয়ার দ্বিতীয় সেরা টিম সেটা তিনিও মেনে নিয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে হারানোর পরেই। আকাশ চোপড়া এদিন অবশ্য বিশেষ করে প্রশংসা করেছেন তাওহিদ হৃদয়ের।